পেটের অনেক ব্যথাই আমরা গ্যাসের ব্যথা বলে এড়িয়ে যাই, কিন্তু সব ব্যথাই তো আর গ্যাসের ব্যথা নয়। অনেক সময় অ্যাপেন্ডিসাইটিস নামক এক ভয়ঙ্কর রোগের আলামত হিসেবেও এই ব্যথা দেখা দিতে পারে। অ্যাপেন্ডিসাইটিস রোগের প্রথম ও প্রধান লক্ষণ হল পেট ব্যথা। এই ব্যথা সাধারণ পেট ব্যথার তুলনায় বেশ আলাদা। অ্যাপেন্ডিসাইটিসের ব্যথা সাধারণত নাভির চারপাশে বা নাভির একটু উপর থেকে শুরু হয়। কয়েক ঘন্টা পর তলপেটের ডান দিকে নিচের অংশে ব্যথাটা স্থায়ী হয়। থেমে থেমে ব্যথা উঠে সেটা তীব্র ও হালকা দুরকমেরই হতে পারে। অনেক সময় এই ব্যথাকে আমল না দিয়ে নানা রকম ব্যথানাশক বা অ্যান্টিবায়োটিক ঔষধ খেয়ে ধামাচাপা দেয় অনেকেই। এতে পরবর্তী সময়ে রোগীর শরীরে মারাত্মক জটিলতা তৈরি হয়। নাভির চারপাশ থেকে শুরু করে পেটের ডান দিকের নিচের অংশে তীব্র ব্যথা, হাঁটাচলা করতে গেলে, কাশতে গেলে অথবা পেটে চাপ পড়লে ব্যথাটাকে আরও খারাপ করে তুলতে পারে। বমি বমি ভাব বা বমি এবং জ্বর। অন্যান্য লক্ষণের মধ্যে ক্ষুধামন্দ, কোষ্ঠকাঠিন্য বা পাতলা পায়খানা এবং পেট ফোলা ভাব। এই লক্ষণগুলো দেখা দিলে দ্রুত চিকিৎসকের শরণাপন্ন হওয়া জরুরি, কারণ অ্যাপেন্ডিক্স ফেটে গেলে গুরুতর জটিলতা সৃষ্টি হতে পারে। তাই এ রোগ সম্পর্কে জানা আর সচেতন থাকা খুবই জরুরি। অ্যাপেন্ডিক্সের প্রধান চিকিৎসা হল অস্ত্রোপচারের মাধ্যমে অ্যাপেন্ডিক্সটি অপসারণ করা, যাকে অ্যাপেন্ডিসেক্টমি বা অ্যাপেন্ডিক্স অপারেশন বলা হয়। অস্ত্রোপচারের ভয়ে অনেকে হাসপাতালে যেতে চান না। অনেক সময় শিশু বা বেশি বয়স্করা ব্যথার সঠিক বর্ণনাও দিতে পারেন না। তাই এ ব্যাপারে সতর্ক হওয়া খুবই জরুরি। সুপ্রিয় দর্শকবিন্দু, আপনাকে অবশ্যই মনে রাখতে হবে, শরীরের যে কোনো অসুস্থতাকেই গুরুত্ব দিয়ে দেখা উচিত। বিশেষ করে উদ্বেগজনক কোনো উপসর্গ দেখা গেলে অবশ্যই একজন অভিজ্ঞ চিকিৎসকের শরণাপন্ন হতে হবে। অ্যাপেন্ডিক্স সম্পর্কে আরও বিস্তারিত জানতে কমেন্ট করে জানিয়ে দিন। আজ এ পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।